বিভ্রান্তি, একটা এমনভাবে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে মানুষ এই ট্যাক্সেশনের বিষয়টা আসলে মানুষের কাছে ক্লিয়ার হচ্ছে না বলেই মানুষের মধ্যে একটা অস্থিরতা কাজ করছে। অনেকে বুঝে বলছেন, অনেকে না বুঝেও এর সঙ্গে কাজ করছেন। তা আমি আমার মনে হইল যে এক বিভিন্ন সামাজিক মিডিয়াতেও দেখছি, কিছু কিছু মিডিয়াতেও আমাকে ইস্যু করেও বক্তব্যগুলা মানুষের কাছে বিবৃতি, মানে সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু কিছু থেকে বলা হচ্ছে যে এটা সাবেক পরিষদ কর্তৃক এটা ধার্যকৃত, বর্তমান পরিষদ সেটা ইমপ্লিমেন্টেশন করেছে। যদিও বর্তমান পরিষদের মেয়র মহোদয় সেটা এ ধরনের কোনো কথা তিনি উল্লেখ করেন, যদিও ধারাবাহিকতার কথা উল্লেখ করেছেন। এটা একটা স্বাভাবিক নিয়ম, প্রতিটা সিটি কর্পোরেশনের আইন হলো প্রতি পাঁচ বছর অন্তর অন্তর একটা রিঅ্যাসেসমেন্ট করার কথা। সেই ক্ষেত্রে সিলেট সিটি কর্পোরেশন আমাদের অনেক দুর্বলতাও ছিল, যেটা দুই হাজার চার সালে যে রিঅ্যাসেস চার পাঁচে যে রিঅ্যাসেসমেন্ট সেটা ইমপ্লিমেন্টেশন হওয়ার কথা ছিল দুই হাজার ছয় সালে আগে এটা, কিন্তু দুই হাজার ছয় সাতে ওইটা ইমপ্লিমেন্টেশন না হওয়ার কারণে ছয় সাতে আমাদের তত্ত্বাবধায়ক কি ওয়ান ইলেভেন সরকার আসার পরে সেটা ওনারা আবার একটা নির্ধারণ করে আবার সেটাও পরবর্তীতে আমাদের সাবেক মেয়র মরহুম বদরুদ্দিন আহমদ কামরান ভাই সেটা কার্যক্রম এটাকে না নিয়ে তারা তিনি আমাদের ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট দিয়ে কাজ করে পরে রিভিউ করে যারা দিয়েছেন সেই রিভিউ অনুযায়ী এই পর্যন্ত চলে আসছে। আমি দায়িত্ব নেওয়ার পরে সিলেট সিটি কর্পোরেশনে আজকে যদি প্রথম থেকে ধারাবাহিকতা চলে আসতো তাহলে কিন্তু আজকে এই জটিলতা সৃষ্টি হতো না, এক। আর দ্বিতীয়ত হচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয় কর্তৃক সিটি কর্পোরেশনের জন্য আলাদা কোনো নির্ধারিত কোনো ট্যাক্সের মানে করের আওতায় কিভাবে নেওয়া হবে সে ধরনের কোনো প্রজ্ঞাপন সিটি কর্পোরেশন আলাদা করে দেওয়া হয় নাই। আমরা অনেক সিটি কর্পোরেশনে যেমন রাজশাহী, চিটাগং, ঢাকা এইসব বড় বড় সিটি কর্পোরেশনগুলো ট্যাক্সের আওতায় নিয়ে আসছে গৃহায়ন অধিদপ্তরের পিডাব্লিউডির যে আবাসিক রেট যেটা, ওই রেটটাকে ধরে আমাদের ট্যাক্স ইম্পোজ করা হয়েছে। তা আমাদেরকে নির্ধারিত একটা ছকের মাধ্যমে আনতে হয় এবং সেই জন্য আমরা দুই হাজার এগারো সালের গেজেট কে ফলো করে আমরা আঠারো উনিশে আমরা রিঅ্যাসেসমেন্টের জন্য সরকারের মন্ত্রণালয় বারবার তাগিদের পরিপ্রেক্ষিতে, আপনারা জানেন, ইভেন একনেক সভায় মাননীয় প্রধানমন্ত্রী সহ স্থানীয় সরকার মন্ত্রণালয় আমাদেরকে গাইডলাইন দিয়েছিলেন যে ট্যাক্স কালেকশনের উপর আপনার ডেভেলপমেন্ট ফিস দেওয়া হবে। আপনি যে সিটি কর্পোরেশন ট্যাক্স কালেকশন বেশি করবে তাদের ডেভেলপমেন্ট প্রজেক্টও হবে। তা স্বাভাবিক কারণে একটা প্রতিষ্ঠান উইদাউট ট্যাক্স চলতে পারে না। এই এই ট্যাক্সেশনের মাধ্যমেই উন্নয়ন হয় এবং এই উন্নয়নটা স্থানীয়ভাবেই এটা খরচ করা হয়। তা আমরা এই ধারাবাহিকতায় দুই হাজার এগারো সালের করেছি, ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট হয়েছে। এই ডিপার্টমেন্টাল অ্যাসেসমেন্ট হওয়ার পরে আমরা দেখলাম যে এটা আমাদের পরিষদে মিটিংয়ের সিদ্ধান্ত হলো। পরিষদে মিটিংয়ের সিদ্ধান্ত হওয়ার পরে আমি স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করেছি। যদি ভুল না হয়, এখানে আপনারা অনেকেই ছিলেন, আমরা সাংবাদিক, প্রেস, বার, চেম্বার এবং সুশীল সমাজের সঙ্গে আলোচনা করেছিলাম। বাই this time দেশে করোনা চলে আসলো। করোনা চলে আসা এবং মানুষের উপর আমরা একটা কর নির্ধারণ করেছিলাম, যেহেতু দুই হাজার এগারো সালকে আমরা টার্গেট করে ওই নীতিমালার আওতায় আমরা অ্যাসেসমেন্ট করা হয়েছে, কিন্তু এর ভিতরে সরকার দুই হাজার আঠারো সালে আরেকটি প্রজ্ঞাপন জারি করেছেন। দুই হাজার এগারো সালের গেজেটে তিন টাকা থেকে পাঁচ টাকা আর দুই হাজার আঠারো সালে পঁচিশ টাকা থেকে ত্রিশ টাকা, তখন ভেরিয়েশনটা অনেক বড় হয়ে যায়। তাই আমরা সিলেট সিটি কর্পোরেশনে আমাদের পরিষদের সকল সদস্যরা মনে করেন যে আমরা যদি দুই হাজার আঠারো সালের এটা ফলো করি তা আমাদের জনগণের উপর অতিমাত্রায় চাপ হবে। তাই আমরা পরিষদ সিদ্ধান্ত নিলাম, যদি এতে সরকারের পক্ষ থেকে যদি অন্য কিছু আসে তা আমরা দায়ভার আমরা নেব। আমরা আমরা জনগণের জন্য আমরা দুই হাজার এগারো সালে গেজেটটাকে ফলো করব এবং আস্তে আস্তে ট্যাক্সেশনটা মানুষের সহায়ক ভিত্তিতে কাজ করে মানুষকে প্র্যাকটিস করে করে নিয়ে আসতে হবে। আমি মোবারকবাদ জানাই নগরবাসীকে, দীর্ঘ পঁচিশ ত্রিশ বছর বিশ বছরের বকায়া, দশ পনেরো বছরের বকায়া যেটা ছিল, আমাদের আমার পিরিয়ডের সময় আমরা পরিষদের সিদ্ধান্ত যে আপনারা দেখেছেন স্থানীয় সরকার মেলা দিয়েছিলাম, সেই মেলার প্রেক্ষিতে আমরা পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মওকুফ করে দিয়ে বকেয়াগুলো কালেকশন হয়েছে। এইভাবে আমরা দুই হাজার আঠারো উনিশ সালের যেগুলা আমরা অ্যাসেসমেন্ট করেছি সেটা রিভিউ করেছি, রিভিউ বোর্ড গঠন করে রিভিউ করেছি মানুষকে। এগুলা কিন্তু এবার এক্সিকিউটে আসে নাই, যেটা আমরা অ্যাসেসমেন্ট করে দিয়ে আসছি সেটা আসে না। এখানে কিন্তু বোঝার বিষয় আছে, যেগুলা আসছে সেটা হলো দুই হাজার পাঁচ সাল থেকে যেটা ধরা হয়েছিল সেটা কিন্তু মানে ডিপার্টমেন্টাল একটা রেটে ধরা হয়েছিল। যখনই দুই হাজার এগারো সালের গেজেট দিয়ে এটাকে তখন এটার ভলিউমটা অনেক বড় হয়েছে। এই বড় হওয়ার কারণেই আপনারা সেদিন আপত্তি দিয়েছিলেন, প্রেস, বার, চেম্বার এরা বলছেন এটাও মানুষের উপর। এই এগারো সালে যেটা নিয়ে আমরা আমাদের পরিষদের সময় যেটা সিদ্ধান্ত হয়েছিল এটা বাড়ানো, সেটাও কিন্তু আপত্তি দিয়েছিলাম। আমরা সিদ্ধান্ত দিয়েছিলাম যে ইলেভেন এর গেজেট অনুযায়ী এক থেকে সাতাশ নম্বর ওয়ার্ড পর্যন্ত দুই টাকা বৃদ্ধি করা হবে, আর যেসব সিটি কর্পোরেশন নতুন এলাকা, সম্প্রসারিত এলাকা যেগুলো আমাদের সাথে অন্তর্ভুক্ত হয়েছে সেই নতুন এলাকাকে দুই টাকা কমিয়ে এক থেকে সাতাইশে দুই টাকা বাড়িয়ে আর আঠাইশ থেকে বিয়াল্লিশে দুই টাকা কমিয়ে আমরা এটা নির্ধারণ। এটাও যখন আপত্তি উঠলো যে না এটাও জনগণের উপর অতিমাত্রায় হবে, মানুষ এটা অ্যাকসেপ্ট করবে না, তখন আমরা আমি আমার পরিষদের সিদ্ধান্ত নিয়ে আমরা এটা স্থগিত করে দিই। সেই স্থগিত করা যেহেতু স্টক হোল্ডার এবং সিলেটের বার, প্রেস, চেম্বার সহ ইম্পর্টেন্ট এদের মতামতের ভিত্তিতে এবং আমি আমার পরিষদের সিদ্ধান্ত নিয়েই আমরা এটা স্থগিত করেছি। তো এখানে আমার মনে হচ্ছে বর্তমানে আমার মনে হয় মেয়র মহোদয়কে এটা বোঝানো উচিত ছিল, এর জন্যই সরকার দিয়ে থাকে প্রধান নির্বাহী কর্মকর্তাকে, এদের এরা গাইডলাইন দেবে। পাবলিক পারসনের জনগণের কাছে তুলে দেওয়ার আগে এটা যদি উনি স্টক হোল্ডারের লগে বা এটা উচিত ছিল ওনাকে পরামর্শ দেওয়া যে যেসব কারণে স্থগিত হয়েছিল সেই সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে যে জায়গাটার কারণে স্থগিত হয়েছে সেটাকে আলোচনা করে যদি এটা বৃদ্ধি করা হতো তাহলে আজকে এই সমস্যা আর হতো না। আমার বিশ্বাস, আমি মনে করি বর্তমান যে পরিষদ এবং আমি অনুরোধ করব যে আমার মনে হয় বিষয়টাকে এইভাবে মানুষের মধ্যে ভুল মেসেজ না দিয়ে পরামর্শমূলক আমার একটা পরামর্শ থাকবে, এইসব স্টেক হোল্ডারদের সঙ্গে বসে আপাতত এই কার্যক্রমটাকে যদি কোনোভাবে বিবেচনা নিতে পারেন, নিয়ে স্টেক হোল্ডার যারা আছেন, প্রেস বা চেম্বার বা সুশীল সমাজ এবং নির্ধারিত ওনাদের পরিষদ, এই পরিষদের সম্মিলিতভাবে একটা আলোচনা করে যদি তখন আমরা জনগণকে সবাই মিলে, এটাও ঠিক যে ট্যাক্স যদি না দেয় তাহলে নগর কিভাবে চলবে? নগরের উন্নয়ন হতে হলে ট্যাক্স দিতে হবে, কিন্তু ট্যাক্সটা সহনীয় পর্যায়ে থাকতে হবে। মানুষকে এখন হঠাৎ করে মানুষ ছত্রিশ ছাব্বিশশো টাকা দিয়েছে কোয়ার্টারলি, এখন যদি তার উপর নয় হাজার টাকা কোয়ার্টার পরে এক্সাম্পল, তাহলে তো সে হাঁপিয়ে উঠবে। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, সবকিছু মিলিয়ে আমি মনে হয় সিলেটে বর্তমানে যে অবস্থা, আর সিলেটকে আরেকদিকে বিবেচনা করতে হবে, ঢাকা চিটাগাংয়ের মতো বা অন্যান্য গাজীপুরের মতো বা নারায়ণগঞ্জের মতো বিবেচনা করলে হবে না। সিলেটে কোনো শিল্প কারখানা নাই। সিলেটে শুধুমাত্র প্রবাসী অধ্যুষিত এলাকায় কিছু বিল্ডিং করা হয়েছে, কিছু অ্যাপার্টমেন্ট করা হয়েছে, এগুলার ভাড়া আর দোকান ভাড়া আর এই এইটার উপরেই আসলে মানুষের। তো সেই ক্ষেত্রে এবং পর্যটন নগরী হিসাবে এবং ভাড়াও ঢাকা চিটাগাঙ্গে বা অন্যান্য এলাকা থেকে সিলেটে অনেক কম। এখন যদি এই ট্যাক্স এইভাবে বৃদ্ধি পায় তাহলে এটা আলটিমেটলি গিয়ে ওই ভাড়াটিয়াদের উপরেও পড়বে, কারণ ভাড়া মালিকরা তখন এই হোল্ডিং ট্যাক্স দিবে না, বলবে ভাড়াটিয়া। তখন এই নিম্ন আয়ের বা মধ্যবিত্ত আয়ের মানুষের জন্য এটা চাপ যাবে। আমি মনে করি এমন কিছু হয় নাই, সিলেটে সব সময় আলোচনার ভিত্তিতে সবকিছু হয়েছে। নতুন পরিষদ, আমার মনে হয় এগুলা বর্তমান মেয়র তথা এই পরিষদকে অনুরোধ করব যে বিষয়টা আপনারা যথাযথ পর্যায়ে, এটা সরকারি প্রজ্ঞাপন আসলে তার প্রক্রিয়াগতভাবে এই কাজগুলো করতেই হবে, এটা লিগেল প্রসিজারে। কিন্তু মানুষের সহায়ক ভিত্তিতে নিতে গেলে আপনি জনগণের সমর্থন নিয়ে, স্টক হোল্ডারদের নিয়ে, পরিষদকে নিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেন, তখন এককভাবে আপনার উপরে চাপ আসবে না, সম্মিলিতভাবে আমরা শেয়ার করে নিতে পারবো। আমি এই আহ্বানটুকু জানিয়ে আমার মনে হয় যেহেতু অনেকের একটা ভুল ধারণা যে আমি আমার পরিষদ কর্তৃক এটা ধার্য করে দেওয়া হয়েছিল, আমরা কিন্তু ধার্য হয় নাই, বোঝার চেষ্টা করে আমাদের জরিপে অ্যাসেসমেন্ট চলে আসছে, অ্যাসেসমেন্টে এই রেজাল্ট, এটা তো আমরা কার্যকর করি নাই, আমরা স্থগিত করে আসছি। এর জন্য এটা বোঝানো উচিত ছিল মেয়রকে, এই প্রশাসনিক যারা দায়িত্বে আছেন তারা বোঝানো উচিত ছিল যে আপনি স্টেক হোল্ডারের সঙ্গে, পরিষদের সঙ্গে আলোচনা করে এটা করেন। আমি আশা করি সিলেটের সকলেই আমরা সব সময় যে কোনো বিষয়ে আলোচনার ভিত্তিতে আমরা সমাধান খুঁজি। এটাও আমার মনে হয় কাল বিলম্ব না করে আলোচনা করে আমরা এটা শেষ করতে চাই। বর্তমান পরিষদের কাছে আমার অনুরোধ থাকবে, রিভিউতে একটা বিষয় এটাও বলে রাখা উচিত। আমি সাতাইশটা রিভিউ বোর্ড করেছিলাম, কারণ রিভিউ বোর্ডে একটা জিনিস বোঝা উচিত, যেমন কামরান ভাইয়ের আমলে একটা রিভিউ বোর্ড উনি করেছিলেন, তো কোন ওয়ার্ডে পড়ছে পঞ্চাশ একশো টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত, আর কোন ওয়ার্ডে পড়ছে দশ টাকা থেকে বিশ টাকা। এই যে অসামঞ্জস্য, এটা ওনার তো করা কিছু নাই। রিভিউ বোর্ড করে হলে রিভিউ বোর্ডের যারা থাকেন তারা এটা নির্ধারণ করে দেন। সেই ক্ষেত্রে কিন্তু আমি নতুন পরিষদের কাছে অনুরোধ করব, একটা আলোচনার ভিত্তিতে স্ট্যান্ডার্ড এবং যাতে একটা ব্যালেন্স একটা ট্যাক্সেশন করা হয় সেদিকে নেওয়া হয়। তো আমি আর কিছু না বলে জনগণ সহ মহানগরবাসীকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের অতীতেও আপনারা সর্বাত্মক সহযোগিতা করেছেন এই সিটি কর্পোরেশনকে। বর্তমানে ওই নগর আমাদের, এই সিটি আমাদের, কাজে আমরা আলোচনার মাধ্যমে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে সিটি কর্পোরেশনও চলুক, আমরাও চলি।